আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের খাবার হলো যে একটা মুরগি, দেশি মুরগি, যে একটা রাওয়া মুরগি নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে এখন মুরগিটা জবাই দেবো, একটু ভিডিওটা একটু চেঞ্জ করে দেবো, কারণ জবাই দেওয়াটা দেওয়া ঠিক হয় না ভিডিওটা রাখার জন্য। ক্যামেরা একটু সরিয়ে নিব। দেখেন জবাই দেওয়া হয়ে গেছে। এবার আমাদের ভালো একটা কার্টুন নিয়ে নিলাম, কারণ মুরগিটা লড়াচড়া করে অনেক, কারণ বাইরে রাখলে বালি হইতে পারে, বালি লাগতে পারে রক্তের ভিতরে বা গায়ের ভিতরে বালি লাগতে পারে, এর জন্য একটা কার্টুনের ভিতরে রাখছি। এই যে আমাদের বন্ধু ফয়সাল, এই যে আমি, কি করতেছে ও। মুরগিটা হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যেগুলো দরকার রান্নার জন্য, যেগুলো মুরগির ভিতরে দেবো আর কি, সবগুলা কাইটা নিতেছি। রসুন কাটতেছে কেউ, কেউ কাঁচামরিচ, কেউ আদা কাটতেছে, সবগুলা সেইসা ব্লেন্ডার করে নেবো মেশিন দিয়ে, তাহলে শর্টকাটে হবে। শুধু পেস্টটা ব্লেন্ডার করবো না, তাছাড়া সবগুলো ব্লেন্ডার করে নেবো। যে ব্লেন্ডার করে হয়ে গেছে। এখন মুরগি গরম পানির ভিতরে মুরগি দিয়ে দিছি। মুরগিটা একটু ভিজাই নেবো ভালো করে, যাতে মুরগির পশমটা উঠাইতে সুবিধা হয় আমাদের। অনেকটা হয়ে গেছে, অনেক সময় অনেকটা হয়ে গেছে, অনেকটা চেক করব যে হয়ে গেছে। এবার মুরগিটা উঠায় মুরগিটা ভালো করে পশমটা থবো। বেশি টাইম লাগতেছে না, অল্পের ভিতরে হইতেছে, কারণ আমাদের পানিটা অনেক গরম ছিল। সবসময় চিন্তা করবেন মুরগি পানিটা যত গরম হবে মুরগি ভিজাবেন তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো পশম থাকবে না। সুন্দর করে আমরা চারজন আছি বর্তমানে, দুইজন করতেছে আর দুইজন আমরা বসে রয়েছি। একজনে দেখেন দৌড়া চাকু দিয়া ই করতেছে, ভাজলামি করতেছে, কোনো কাজ নাই, কি করবে ও। এই যে অতি তাড়াতাড়ি অল্পের ভিতরে হয়ে গেছে মুরগিটা। একটু মুরগিটা হয়ে গেলে মুরগিটা পুড়ে নিতে হবে, এর জন্য আমরা প্রস্তুতি নিতে আছি। মুরগিটা হয়ে গেছে, অল্প কিছুটা বাকি। আমাদের চ্যানেলটি ও আমাদের পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের দেখার জন্য আমরা প্রতিদিন সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসি।
যে হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখন মুরগিটা নিয়ে সুন্দর করে মুরগিটা পুড়ে নিতে হবে। ছোট ছোট কিছু পশম থাকে যা ওঠে না। মুরগিটা এই যে পুড়ে নিতেছি ভালো করে গ্যাসের আগুনে মুরগিটা ভালো করে উপরে পশমটা পুড়ে নেবেন, তাহলে ভালো হবে। দেশি মুরগি তো আমরা চামড়াটা ফালাই নাই, এটা একটা দেশি মোরগ, কারণ রাওয়াটা একটা রাওয়া আর কি, এটা মুরগি আর কি। এটার এই যে এখন আমাদের কষাই চলে আসছে, কষাইরা মুরগিটা সুন্দর করে কাটবে। এখানে আমাদের মাঝে কষাই আছে, কষাই হিসেবে দুইজন আছে, একজন হয়েছে আলামিন ও আর একজন হয়েছে আলী, চিকন আলী ও একজন কষাই। আর এখানে আলামিন আছে বন্ধু, ও একজন কষাই। কষাইরা সবকিছু রেডি করতেছে, কাটার আগে কিছু ময়লা টয়লা ছিল ওইগুলো পরিষ্কার করে নিতেছে কষাইরা। কষাইরা প্রথমে পাগুলা কাটতেছে, পাগুলা আলাদা করতেছে। এক দুইজন কষাই, একজন ধরতেছে আর একজন কষাই কাটতেছে। হম আগে মাঝখান থেকে কাটবো হয়তোবা কষাইরা চিন্তা করতেছে কিভাবে কাটে, দুইজনে আগে জিজ্ঞেস করতেছে, যে জিজ্ঞেস করা হয়ে গেছে, এখন একবারে মাঝখান থেকে কোমরের মাঝখান থেকে কাটতেছে, দুইটা আলাদা টুকরা করতেছে। এখানে একজন কসাই বাংলাদেশি, একজন কসাই আছে ইন্ডিয়ান, দুইজন কসাই দুই দেশি দুই কসাই। এটা এই সাইডে লাল যে কোট পরে আছে এটা হলো যে আলী, এটা হলো যে ইন্ডিয়ান কসাই, আর এটা হলো যে আমার বন্ধু আলামিন, ও হলো যে বাংলাদেশি কসাই। দুই কসাই কাটতেছে, স্পিডে কাটা হয়ে গেছে প্রায় শেষ, বেশিটা শেষ, অল্প কিছুটা বাকি আছে। এই যে কাটা হয়ে গেছে। দেখেন গোশই করতেছি, বেশি গোশ হয় না তা আলহামদুলিল্লাহ ভালো, প্রায় দেড় কেজির মতন হবে। আমাদের লোক বেশি না, লোক চারজন লোক পাঁচজন লোক টোটালে। আমরা এগুলো রুটি দিয়ে খাবো। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবগুলো একসাথে এখন বসাই দিব। এটা হলো যে আদা রসুন পেস্ট, এটা হলো যে ব্লেন্ডার করা। আরো কিছু মশলা আছে আমাদের গোপনীয় মশলা বলতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আমরা মিক্স করে দিই, ও আর যেগুলো মশলা আছে প্রায় সবগুলো আমরা মিক্স করে দিই, ব্লেন্ডার করে দিই, তাহলে সুবিধা হয় আর কি, গ্রাইন্ডার সে সেরকম আসে। জি এলাচি দিয়ে দিলাম অলরেডি। এখন বাকি আছে মরিচ আছে, একটু হলুদটাও বাকি দেওয়া আছে, মরিচটা দিয়ে নিতেছি কারণ এরপর হলুদটা দেবো।
কিছুটা কাঁচামরিচ পরিমাণ মতন দিবেন, যদি কেউ জাল খান বেশি তাহলে জালটা দিবেন বেশি করে। আমরা অনেকে জাল খাই, এর জন্য গুঁড়া মরিচ দিতেছি, কাঁচামরিচ দিছি, দুই রকম মরিচ দিছি, একটু লবণটা দিয়ে নিতেছি। এগুলো সব দিয়ে একবারে পেস্ট দিয়ে একবারে মাখাই করে একবারে যদি বসাই দেন বেশিক্ষণ লাগবে না, হয়তো বা আধা ঘন্টা বা এক ঘন্টা লাগবে, এক ঘন্টাও লাগে না, আধা ঘন্টার ভিতরে হয়ে যায়। সবগুলো একসাথে বসাই দিয়া কিছুক্ষণ একটু ভালো করে মিক্স করলেই হবে, কারণ গরমের তাপে সুন্দর করে হয়ে যায়। গ্যাসের যে একটা তাপ থাকে অল্পতেই হয়ে যায়, এক লগে সব মিক্স করে দিতে হবে। এই যে কিছু টমেটো দিছিলাম আর কি কাইটা, এটা হয়তো বলা হয় না প্রথমে, টমেটোটা আমরা কাইটা নিয়েছি, কিছু আলুও দিব আমরা এটা এর ভিতরে, আলুটা লাস্টে দিব, আর উঠানের আগে আলুটা দিব। হয়ে গেছে প্রায় আমাদের শেষ। এই দেখেন এখন খাওয়া শুরু করেছি। এই যে পাঁচজনের লগে আলাদা আলাদা করছি, আলাদা আলাদা করে খাওয়া দাওয়া করতেছি। পেপসি নিয়ে নিছি, এই যে পেপসি ঢালতাছে, তো পেপসি আলাদা আলাদা গিলাসের ভিতরে নিয়ে নিছি। আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন,
আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও।